বিশ্ব চাহিদার পঁচিশ শতাংশ জ্বালানি পরিবহন হয়ে থাকে ইরান ও আরব আমিরাতের মধ্যকার হরমুজ প্রণালী দিয়ে। গুরুত্বপূর্ণ এই পানিপথটি ইরান বন্ধ করে দেওয়ার হুমকি দিয়েছে। ইরান যদি সত্যিই হরমুজ প্রণালী বন্ধ করে দেয়, তবে কার বেশি ক্ষতি হবে? আমেরিকা বা Europe এর দেশগুলো, নাকি দক্ষিণ ও মধ্য এশিয়ার কোনো দেশ? আমেরিকার নিষেধাজ্ঞার কারণে বিশ্বের অধিকাংশ দেশ ইরানের প্রধান রপ্তানিযোগ্য পণ্য তেল বা গ্যাস ক্রয় থেকে বিরত রয়েছে। তবে ইরানের জ্বালানি পদার্থ আমদানির প্রধান তালিকায় রয়েছে চীনের নাম। চীন তার চাহিদার মোট প্রায় পঞ্চাশ শতাংশ জ্বালানি ইরান থেকে আমদানি করে। ইরানও তার মোট রপ্তানির নব্বই শতাংশ বিক্রি করে থাকে চীনের কাছে, যা পরিবহনের একমাত্র রুট এই হরমুজ প্রণালী। অন্যদিকে Europe এর দেশগুলো হরমুজ প্রণালী দিয়ে Middle East এর দেশগুলো থেকে তার চাহিদার তেরো শতাংশ জ্বালানি তেল ও ছয় শতাংশ গ্যাস আমদানি করে থাকে। বাকি চাহিদা পূরণের জন্য Europe এর দেশগুলো আমেরিকা, নরওয়ে, কাজাকিস্তান, আলজেরিয়া এমনকি Russia র ওপর নির্ভরশীল। এমন অবস্থায় ইরান হরমুজ প্রণালী বন্ধ করে দিলে সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হবে চীন ও ইরান নিজেই।